আজ পঁচিশে ডিসেম্বর, বড়দিন। মিঠিকে নিয়ে বেরিয়ে পড়েছি সেন্ট ওলাভ চার্চের উদ্দেশ্যে নতুন একটা ব্লগ নিয়ে। দেখো মিঠি রাস্তাতে সান্টা দেখতে পেয়ে এত আপ্লুত হয়ে গেছে, ওর এক্সপ্রেশনটা দেখার মতো। ও ভাবছে সত্যিকারেই সান্টা ওর সামনে এসে দাঁড়িয়েছে। ও তো হাত মেলানোর জন্য অস্থির হয়ে আছে। দেখো ফাইনালি হাত মেলাতে পেরে ওর খুশিটা দেখার মতো ছিল। দেখো রাস্তাটা কি সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। গোটা রাস্তাটা serampore স্টেশন থেকে এই চার্চ অবধি এত সুন্দর করে সাজিয়েছে আলো দিয়ে। এতদিন পার্ক স্ট্রিটেই এটা দেখেছি, এবার শ্রীরামপুরেও একইভাবে শুরু হলো। আর এটা পঁচিশে ডিসেম্বর থেকে একদম দোসরা জানুয়ারি অবধি চালু থাকবে। দেখো চার্চটাকেও আলো দিয়ে কি সুন্দর সাজিয়েছে, যদিও এখনও দিনের বেলা, রাত্রি হলে আরও সুন্দর লাগবে। আর মিঠির তো আগের সপ্তাহে এত শরীর খারাপ গেল যে ওকে রাত্রে আনার সাহস পাইনি, তাই দিনের বেলায় বেরিয়ে পড়েছি দেখতে। দেখো চার্চের সামনেটা এত সুন্দর সাজিয়েছে, মা মেয়ে দুজনেই দাঁড়িয়ে পড়লাম মোটামুটি একটু ছবি তুলতে। চলো এবার চার্চের ভেতরে যাওয়া যাক। দেখো বাইরেও অনেক স্টল বসেছে, যদিও এখন বিকালের দিক বলে একটু ফাঁকা ফাঁকা, যত রাত বাড়বে তত এখানে ভিড় জমতে শুরু করবে। এখানটা আসলে মোটামুটি যেতে ইচ্ছা করে না।
দেখো মিঠি কামানগুলো দেখে বলছে, মা এগুলো কি রাখা আছে। সত্যি জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে, আর এই মেনটেন করার জন্য serampore পৌরসভাকে অনেক ধন্যবাদ জানাই, খুব সুন্দর লাগছে। একটু আগে আবার ডিজেও বসেছে, সারা রাত ব্যাপী এখানে অনুষ্ঠান হবে। তার পাশেই একটা বড় সান্তা রাখা আছে, মিঠি সেটা দেখেই ওইদিকে যাচ্ছে ছবি তুলবে বলে। চলো ওখানে যাই, তোমাদের জায়গাটা দেখা। ঘোরাঘুরি সব কমপ্লিট হয়ে গেল। এবার মিঠি বায়না করছে খাবে, ও বেশি খুব একটা চায় না, একটা পাপড়ি চাট নিলাম, দুজনে মিলে খেলাম। দেখো না খুব মজা করে করে খাচ্ছে। যাই হোক বন্ধুরা, এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।